নদীর মধ্যে পানি নেই, কি নাই?
পানি নাই।
অনেক বছর। এখন এলাকাবাসী আইসা আল্লাহর এক প্রিয় বান্দাকে বলতেছেন, হযরত, আমাদের এলাকা নদী শুকানো, বিশাল বড় নদী, পানি নেই। দেখেন, খেয়াল করেন, হযরত একটা চিঠি লেখলেন। কি লেখছেন তিনি জানেন, আর কে জানেন? আল্লাহ জানেন। চিঠিটা ভাঁজ করে সিল মাইরা নাম লেখা ভক্তদের কয়, এই চিঠি নদীর মধ্যে ফেলে দাও, যাও। নদীর মধ্যে ফেলে দিছে নিয়া। নদীতে চিঠিটা ফেলা মাত্র পানির জোয়ার শুরু। সুবহানাল্লাহ, এ না? যায় চিঠি লিখে দিছে, পানি নদীতে ছাড়া মাত্র পানির জোয়ার। এখন এটা কোনো ভালো মানুষ মেনে নিতে পারে? এটা একটা কথা? নদীতে পানি নাই অনেক বছর, চিঠি লেখছে, নদীর মধ্যে চিঠি ফালায় দিছে, পানির জোয়ার শুরু হইছে। এটা একটা কথা? এরা গাঞ্জা খাইছে না মাথা নষ্ট? এখন যারা অলিয়া উলিয়ার বিরোধী, এরা তো বলবে, এই কাম কে ঘটাইছে? তাবলিগের কেউ? যদি কয় মনে হয় তো কাফের। আচ্ছা, চরমোনাইয়ের কেউ বা কোনো পীর? হ্যাঁ, তো কাফের। কয়, না, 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 চরমোনাই ঘটায় নাই। তাবলিগ? কয় না। দেওবন্দির কেউ? কয় না। কে ঘটাইছে? ঘুরতে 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 তলায় গিয়ে দেখে ঘটনাটা পয়গম্বরের হাতে গড়া বাঘের বাচ্চা সাহাবী হযরত ওমর ঘটাইছে। কে ঘটাইছে? এখন কি কইব, জিব্বা কামড় দিছে, না, কাফের কওয়া যাইত না। সাহাবী ওমর ঘটাইছে ঘটনাটা, তাহলে ভিন্ন কিছু। কে ঘটাইছে ঘটনা? এবার কাফের ক। 14 পুরুষের শক্তি থাকলে ওমরে ফারুকের বিরুদ্ধে কাফের বলো। ঘটনা তো ওমর ঘটাইয়া দিছে, চিঠি লিখে কইছে নদীতে ফালায় দাও। ওমরের চিঠি নদীর মধ্যে পড়ছে, পানির জোয়ার শুরু। কাফের কও ওমরকে, কোন হিসাব হইলে তো কইয়েই ফেলাইত। এজন্য আমরা বলি, সারা বাংলাদেশে যারা আল্লাহর বিশেষ বান্দা, ওলি, ওলি শব্দের অর্থ আল্লাহর বন্ধু। এক বচনে ওলি, বহু বচনে আউলিয়া। এক বচনে ওলি, বহু বচনে আউলিয়া। ওলি মানে আল্লাহর বন্ধু। এখন আল্লাহওয়ালাদের মাধ্যমে কিছু হঠাৎ কিছু ঘইটা গেলে এটা মানে না, এটাকে অস্বীকার করে। তো আমরা বলি, যারা ওলি আউলিয়াদের কারামতকে, অলৌকিক পাওয়ারকে অস্বীকার করে, মূলত সে আল্লাহ পাকের কুদরতের সাথে গাদ্দারি করে।
আচ্ছা, অমুকের চেহারা আছে আর কিছু নাই, চেহারা তোর বাবায় বানাইছে, অহংকার করলি কেন? অমুকের কণ্ঠ আছে আর কিছুই নেই, কণ্ঠ দিছে তোমার বাবায়, কে দিছেন? তো তুমি আল্লাহর নেয়ামতের শুকর আদায় করো। তুমি কেন ঠোঁট বাঁকা কইরা বলো কণ্ঠ ছাড়া কি আছে? তোমার কাছে কি আছে? এই নিমক হারাম, তোমার কাছে কি আছে? বিরোধিতা ছাড়া, গালাগালি ছাড়া, গীবত শেখায়াত ছাড়া কি আছে তোমার কাছে? তাবলীগের কাছে কিছু নাই, কিন্তু আল্লাহর সাথে বান্দাকে জোড়াইয়া দেওয়ার একটা খেদমত আছে নাই? এখানে সচেতন মানুষ, আমাকে সাইজ করে দাও, আমি তোমার পক্ষে যাব। সত্য কথাটা বলো, তাবলীগের দ্বারা আমার দেশের মুসলমানের ইমানের কোনো ক্ষতি হয়েছে কিনা বলো। হক পীর ভণ্ড না, কি পীর? হক পীর, অলিয়া উলিয়া, এদের মাধ্যমে ইসলামের কোনো ক্ষতি আমার দেশে হয়েছে? থাকলে বলো, আমি বিরুদ্ধে নেমে যাব। দেওবন্দীদের কারণে, কওমি মাদ্রাসার কারণে এদেশের মুসলমানের ইমানের কোনো ক্ষতি হয়েছে? থাকলে বলো, আমি বিরুদ্ধে নামবো। যদি বলো না, তাহলে বিনয়ের সাথে বলি, রাগের সাথে না, মৃত্যু পর্যন্ত কোনোদিন তাবলীগের বিরুদ্ধে, পীর মুরিদির বিরুদ্ধে, দেওবন্দি কওমির বিরুদ্ধে কিছু লেখবা না, বলবা না। যদি কিছু চালাকি করে থাকো, একা একা ক্ষমা চেয়ে নিও। কি? আমি কিন্তু দালালি করি নাই। দালালি যদি করতাম তাই বলতাম পাঁচকল্লি ছাড়া সব ভণ্ড। বলছি? যদি দালালি করতাম যে কওমি মাদ্রাসা ছাড়া আর কোথাও যাওয়া যাবে না, বলছি? বরং আমি আলিয়ার বিরুদ্ধেও বলি নাই, স্কুল কলেজের বিরুদ্ধে তো দূরের কথা, আমার মতো স্কুল কলেজের পক্ষে বাংলাদেশে কেউ বয়ান করে না, আমার মতো কেউ বয়ান করে না। অনেকে আমার এমনও বলে কাছে এসে, এত কইেন না। কই, আমি তো আলিয়ার বিরুদ্ধে বলি নাই, আমি তো স্কুল কলেজের বিরুদ্ধে বলি নাই, আপনি কেন কওমি নিয়া মাথা ব্যথা? আমি তো পাঁচকল্লি টুপি মাথায় দিয়েছি, অন্য টুপিওয়ালাকে তো হিংসা করে বলি নাই কিছু, আপনি কেন পাঁচকল্লির দিকে বাঁকা নজরে তাকান? আমি তো নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি, বুকওয়ালার হাত বেঁধে যে নামাজ পড়ে তারা তো কিছু বলি নাই, আপনি কেন নাভির নিচের হাত ধরে টানাটানি করেন? আমি তো 20 রাকাত তারাবি পড়নেওয়ালা মুসল্লি, আপনি 8 রাকাত পড়েন, কোনোদিন তো সালাম দেওয়া বন্ধ করি নাই, আপনি কেন সালাম দেন না, দিলেও নেন না? বিষয় কি? আমার পাওয়ার অলৌকিক বেশি, আমার 20 লাগে না, 8এই হয়ে যায়।
এরপরও শেষ কথা, আপনি 8 রাকাত পড়লেন কার জন্য বলেন? জোরে আমিন বলেন, কার জন্য? এই আমলগুলো কার জন্য করেন? আল্লাহর জন্য। আপনি বুকে হাত বাঁধেন, আমি নাভির নিচে বাঁধি, কার জন্য? আমলটা কার জন্য? তো আল্লাহর জন্য আমল করেন, বান্দার সাথে ভাব দেখান কেন? ভাবটা তো আল্লাহর সাথে দেখাইবেন যে আল্লাহ আমারে চিনোনি, আমার 20 লাগে না, 8-এই হয়ে যায়, আমি ফাস্ট চার্জার। চার্জার আছে না, ফাস্ট চার্জার, আধা ঘন্টার চার্জ 20 মিনিটে হয়ে যায়। আমাকে 20 টাকা তো কলবের চার্জ হয় না, হেরা 8-এ হয়ে যায়, ধাম ধাম করে মসজিদ থেকে বের হয়ে যায়। ভাবটাই অন্যরকম। এবাদাত করছো আল্লাহর, বান্দার সাথে ভাব কেন? যদি এই ভাব দেখাইয়াই থাকো তো এখলাসওয়ালা আমলও বরবাদ। এই ভাবের নাম অহংকার, তাকাব্বুর। রসুল বলেন, আগুন যেমন লাকড়ি ধ্বংস করে দেয়, অহংকার মানুষের এখলাসওয়ালা আমলকেও ধ্বংস করে দেয়। আল্লাহ আমাকে আপনাদের সব ভাইকে হেদায়াতের দৌলত দান করেন। হেদায়াত বড় কঠিন সম্পদ। আমি মাওলানা হয়ে ওয়াজের প্যান্ডেলে বসছি, এটা হেদায়াত পেয়ে গেছি, কথা না পাইছি, গ্যারান্টি আছে। কি এক বক্তা হেদায়াত পাইয়া আবার চুলের মধ্যে কাটিং ম্যাটিং লাগাইছে, আছে না? তো বলা যায় যে আমি হেদায়েত পেয়ে গেছি। ওরে রসুল যার কোনো তুলনা, সেও বারবার দোয়া করেন, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ জান্নাতে যাওয়ার সঠিক পথের হেদায়েত আমাকে দান করেন। রহমতের নবী দৈনিক শতবার ইস্তেগফারের আমল করেছেন, আস্তাগফিরুল্লাহ আল আযীম, 70 বার নবীর ইস্তেগফার পড়েছেন। ইস্তেগফার কেন পড়ে? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর এক প্রিয় বান্দা গোলাম, জগৎ বিখ্যাত ওলিয়ে কামেল। একজনে গিয়া কয় আমার অসুস্থ, কয় ইস্তেগফার পড়ো অসুস্থতার জন্য। আর একজনে গিয়া কয় আমার ফসল হয় না, কয় ইস্তেগফারের আমল করো। একজনে কয় আমার দোকানে ব্যবসা হয় না, কয় ইস্তেগফারের আমল করো। কারণ আপনি খালি ইস্তেগফার পড়লেই যে গুনার জন্য ইস্তেগফার পড়া লাগবে, কই পাইছেন? খবর নাই তো, কোরআন হাদিসের খবর নাই, আর থাকবে কেমনে? হা, আলমিরার চাবি যার কাছে আছে সে জানে আলমিরার মধ্যে কি আছে। তোমার কাছে তো চাবি নাই। কোরআন হাদিসের ইলমের চাবি উলামা আহলে হকের কাছে।
তুমি কোন অনুবাদকের অনুবাদ পইরা ওই খবর নিতে পারবা না আরবি কোরআনে কি আছে। হাদিসের ব্যাখ্যা গ্রন্থ আরবি কিতাবের মধ্যে কি আছে, যারা উলামায়ে আহলে হক, যারা মুহাদ্দিস, যারা মুফাসসির ভালো করে জানেন। তুমি শুধু কারো লেখা অনুবাদ বাংলা পড়ো, ইংলিশ পড়ো, এগুলো ভিতরের খবর সব তুমি জানতে পারবা না। তুমি বাংলা কোরআনের তর্জমা একজনে লেখা দিছে, এখন তুমি পড়ছো ওয়ালা দল্লিন, আছে না? অর্থ কি? দল্লিন মানে গোমরা, পথভ্রষ্ট, ঠিক না? ও আল্লাহ, তুমি যাদের পথভ্রষ্ট করেছো ওদের পথ থেকে তুমি তোমার কাছে পানাহ চাই। দল্লিন, দল্লান অর্থ কি? গোমরা। বুঝেননি? বুঝেননি? খুব বুঝেন। ওয়ালা দল্লিন, গোমরা, পথভ্রষ্ট। এই শব্দ আরো কয়েক জায়গায় আছে না নাই? ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা। নবীরে কয় নবী ওয়াওয়াজাদাকা দল্লান ফাহাদা, আপনাকে পাইছি দল্লানের মধ্যে আমি হেদায়েত দিয়ে দিছি। তাহলে ওয়ালা দল্লিন অর্থ কি? গোমরা। এখানেও হইছে দল্লান, একই শব্দ। তুমি বলবা নবী গোমরা, তোমার ঈমান থাকবে? একই শব্দ, এখানে তুমি কি তর্জমা করবা? কয়টা যার কাছে আলমিরার চাবি আছে সে এর ব্যাখ্যা ভালো বুঝবে, উলামায়ে আহলে হক। তুমি বাংলা কোরআন পড়ে বুঝবা না, তুমি তো এভাবেই তর্জমা করবা যে ওখানেও দল্লিন হেন দল্লান একই অর্থ, তো নবীও গোমরা। তোমার জবানে নবীকে গোমরা বলা এটা চূড়ান্ত বড় বেয়াদবি। সাবধান। এজন্যই তো খাঁটি আল্লাহর প্রিয় বান্দা যারা, অভিজ্ঞ যারা, তাদের অনুসরণ করা লাগে। বড় ডাক্তার হলে ওই এফসিপিএস, এফআরসিএস, এমবিবিএস এর সার্টিফিকেট নিলে হবে না, অভিজ্ঞ বড় ডাক্তারের শরণাপন্ন হইয়া প্র্যাকটিক্যাল ট্রেনিং দিতে হবে, ঠিক নি? ইঞ্জিনিয়ার বড় হতে হলে লেখাপড়ার সার্টিফিকেট যথেষ্ট না, অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের সাথে সময় লাগাতে হয়। দুনিয়ার লাইনে বড় হতে হলে বড়দের পেছনে যেতে হয়, আখেরাতের লাইনে বড় যদি হতে চাও, আখেরাতের লাইনে যারা বড় তাদের পেছনে কেন সময় দিবা না? দুনিয়া বুঝে আখেরাত বুঝে না, এনে বাঁকা হয়ে গেছে।
আল্লাহওয়ালা যারা খাঁটি আল্লাহর গোলাম, তাদের আল্লাহ পাওয়ার দান করেন। আল্লাহ বলেন, সাবধান, এই পাওয়ার আমি সবাইকে দেই না, যারা তাকওয়ার উপরে চলে আমি আল্লাহ তাদেরকে দান করি। কোথা থেকে কোথায় গেলাম জানি না, তবে এই কথাগুলো এই ময়দানে বোধহয় ওই রোগ আছে, রোগের ঔষধ হিসেবে আল্লাহ বের করতেছেন। কারণ মুখস্থ করে বয়ান করা যায় না, আবার দেখাও যায় না, আল্লাহ যা বের করবেন তাই বয়ান হবে। কোন কথার পরে কোন কথা বলবো, এটা কি সম্ভব? লেখা মুখস্থ করে কোনোদিন না। এতটুকু বলি, আল্লাহ এখানে যে কথা প্রয়োজন এই কথা বের করে দাও। এই আয়াত দিয়ে তো শত বয়ান করেছি, কিন্তু এই কথা তো অন্য জায়গায় হয় না। সব আমার আল্লাহ পাকের দয়া মেহেরবানি।